জয় মা ত্রিপুরেশ্বরী। তো আজকের ফুরিয়াত যে নিউজ পেপারটা, ওইখানে একটা আর্টিকেল আছে, সেটা physical instructor নিয়ে, যে ইউথ অ্যান্ড এফেয়ার্সে বা স্পোর্টস ডিপার্টমেন্টে যে নিয়োগ হইব ক্রীড়া শিক্ষক, সেখানে কিন্তু 301টা পোস্টে নিয়োগের কিন্তু অলরেডি বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। তো এটা নিয়ে এই আর্টিকেলে অনেক কিছু লেখছে। তো এটার আমি যদি মূল অংশটা কই, তো লাস্ট 2014-তে সেই Pi instructor নিয়োগ হয়েছিল। তাছাড়া অনেকেই কইতেছে যে স্যার এখানে রিজার্ভেশন সেবা মানা হয়েছে না, এসটি কোটাগুলা অনেক কম, 301টার মধ্যে এসটির কোটা, আর সেখানে রিজার্ভেশন মানা হয়েছে না বা এসসি। আসলে ব্যাপারটা কি, টোটাল পিআই এর যে পোস্ট ইউথ অ্যান্ড এফেয়ার্স বা স্পোর্ট ডিপার্টমেন্টে টোটাল 700-র মতন পোস্ট আছে। তো এইবার সেখানে দেখা গেছে যে 2014-তে যে নিয়োগ হয়েছে সেখানে তোমাদের অবশ্যই সেখানে এসসি এবং এসটির যে কোটাগুলো ওই সময় ফিল আপ হয়ে গেছে 700-র মধ্যে যে মানে রিজার্ভেশন ওয়াইজ। তো এবার দেখা গেছে যে ইউআরের যে পোস্টগুলো সেগুলো এখনও ভ্যাকেন্ট রয়ে গেছে। তো এই কারণে এবার 301 জনের যে নিয়োগ হইব সেই জায়গায় ইউআরের পোস্ট দেখা গেছে যে একটু বেশি মানে বাইরে হয়ে গেছে, ঠিক না? যে জায়গায় 50% বা 48% থাকার কথা আসলো, সেই জায়গায় কিন্তু তার পরিমাণটা অনেকটাই বেশি। চলো একটু নোটিশটা দেখাই কী আসলো ব্যাপারটা বা এক্সাম প্যাটার্ন কী থাকবো। তো টোটাল এখানে 301টা পোস্টে যে নিয়োগের বিজ্ঞপ্তি বাড়িছিল সেটার কিন্তু ফর্ম ফিল আপ অলরেডি শেষ হয়ে গেছে 10/2, মানে 10 তারিখ ফেব্রুয়ারি মাসে, এবং মার্চের 10 তারিখ পর্যন্ত আসলে টোটাল এক মাসের মতন ফর্ম ফিল আপটা চলছিল। এবং ক্রাইটেরিয়া কি, পরীক্ষাটা কীরকম হইব সেটা নিয়ে আজকে ডিসকাস করুম। এই ভিডিওটা দেখলে দেখবে তোমরা পরীক্ষাটা অনেকটাই ভালো হইব এবং বুঝতে পারবে কীভাবে কী করা যায়, ঠিক? তো স্যালারিটা দেখে হলো 16,050 টাকা, সেটা হচ্ছে কি 75%, কিন্তু রেগুলার হলে এটা 21,000 টাকা বেতন হয়ে যাবে, ঠিক? এবার দাও অনেকেই এই ব্যাপারটা অনেকে ডাউট যে 248টা পোস্ট ইউআরএল লেগে কীভাবে হয়, সেখানে যে টোটাল 700 পোস্ট আছে এপিআই পোস্ট, ঠিক? এবার রিটায়ারমেন্টে গিয়ে দেখছে যে ইউআর ক্যাটাগরির পোস্টগুলো বেশি খালি হয়েছে, এই কারণে ইউআর ক্যাটাগরিতে এখন বেশি নিয়োগ হইতেছে না সম্ভব, মানে একদম রিজার্ভেশন কিন্তু সম্পূর্ণ মানা হয়েছে, ঠিক? আর এসটি যে কোটা এখন 18টা, এইখানে কিন্তু 2014-তে, ঠিক 14-তে এসসি এবং এসটি কোটা কিন্তু বেশি ফিল আপ হয়েছিল, সেইখানে দেখা গেছিলো 2014-তে মোটামুটি 15টার মতন মনে ফিল আপ হয়েছিল, সেটা ইউআর ক্যাটাগরি, ঠিক? তো এটা নিয়ে আর কোনো ধরনের ডাউট নাই। তো অনেকে চিন্তা করছিল যে স্যার এটা নিয়ে কি কোনো ধরনের কোর্টে উঠে যাইব কি না, তো এরকম কোনোভাবেই যাইতো না, সেটা একদম পুরো ভ্যালিড এবং যা কোটাগুলা ফিল আপ একদম সম্পূর্ণভাবে ফিল আপ করা হয়েছে এবং রিজার্ভেশন মানা হয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু অফলাইনে গিয়ে তোমরা এই যে অ্যাড্রেসটা আসলে সেই অ্যাড্রেসে কিন্তু সবাই অলরেডি জমা দিয়ে দিছো। তো যতটুকু একটু খবর পাওয়া গেলো যে 4000 মতন ক্যান্ডিডেট মনে হয় এখানে অ্যাপ্লাই করছে, ঠিক? কারণ কি দেখো আরেকটা ব্যাপার জানাই দিই, পিআই পোস্ট হচ্ছে একরকম, ঠিক? আর ফিজিক্যাল এডুকেশন টিচার এটি হচ্ছে আরেক রকম, ঠিক? পিআই ফিজিক্যাল এডুকেশন এটা কিন্তু এডুকেশন ডিপার্টমেন্টের একটা পোস্ট, যেরকম বিদ্যাবতী স্কুল, হ্যাঁ, সিবিএসসি যে স্কুলগুলো, সিবিএসসি স্কুলগুলোতে কিন্তু ফিজিক্যাল এডুকেশন টিচার হিসেবে নিয়োগ হয়, ঠিক? আর ইউথ অ্যান্ড এফেয়ার্স বা স্পোর্টস ডিপার্টমেন্টে সেটা পিআই পোস্ট হিসেবে নিয়োগ হয়। তো এখন কিন্তু স্কুলের মাধ্যমে নিয়োগ দিছে সবটি ফিজিক্যাল এডুকেশন টিচার হিসেবেই নিয়োগ হইতেছে, ঠিক না? এনইপি লাগু হওয়ার পর থেকে এই যে পোস্টের নাম দেওয়া হয়েছে ফিজিক্যাল এডুকেশন টিচার। তো এইভাবে অনেকেই কইতে যে স্যার তাহলে physical instructor নিয়োগ হইব, তো এখানে তো বিপিএড দরকার। বিপিএড বলতে bachelor in physical education বা এমপ্যাডও আছে, হ্যাঁ, এমপ্যাড মানে master in physical education teacher. এটা হচ্ছে দুইটা কোয়ালিফিকেশন ফিজিক্যাল এডুকেশন টিচার হইতে গেলে, ঠিক না? আর পিআই এর ক্ষেত্রে কিন্তু এই কোর্সগুলো ম্যান্ডেটরি না, ঠিক? এখানে পিআই এর ক্ষেত্রে জাস্ট তোমার মাধ্যমিক হলেই চলবো। আর ফিজিক্যাল এডুকেশন টিচারের ক্ষেত্রে তোমার কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হইব, ঠিক? গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি থাকতে হইব ফিজিক্যাল এডুকেশন টিচার হইতে গেলে, সেটা স্কুল লেভেলে, ঠিক? এবার পিআই যে নিয়োগ হইব তাহলে তারা কোনখানে দিব? অবশ্যই তারা কিন্তু স্কুলেই নিয়োগের লেগে বা স্কুলেই তাদের চাকরিটা হইব। তো এবার ব্যাপার হইলো ফিজিক্যাল এডুকেশন এবং এটা হচ্ছে পরবর্তী সময় দেখা যাব সেটা কী হয়, কিন্তু এখন বর্তমানে কোনো ধরনের এটা নিয়ে কোনো সমস্যা নেই, সঠিক সময় পরীক্ষা হয়ে যাব, এটা কোনো ধরনের বাধা বিপত্তি হওয়ার কোনো কারণ নাই। এবার দেখো, এবার নিচে আই দেখো এক্সাম প্যাটার্নটা কী থাকবো। এক্সাম প্যাটার্নটা থাকবো এখানে টোটাল 100-তে পরীক্ষা হইব। প্রথমত তোমাদের ফিজিক্যাল তো হইবই, ফিজিক্যালে কী থাকবো, এখানে রানিং থাকবো, ঠিক? তারপরে তোমাদের এখানে শেল্টার দূর, মানে এখান থেকে এখান থেকে চারবার একবার আউন যাউন, এরকম চারবার দূর থাকবো। তাছাড়া তোমাদের এরকম সিট আপের মতন একটা এক্সারসাইজ আছে, সেটা করাইবো। এটা হচ্ছে ফিজিক্যাল নর্মালি, সেটা কোয়ালিফাই হইলে তোমরা রিটার্নে 85-তে পরীক্ষা হইব, আর 15 হইব বাইপাতে। 85-তে যত পাইবা, হ্যাঁ, 2 ঘন্টার পরীক্ষা হইব, আর 15 এই টোটাল 100-র মধ্যে তোমার কিন্তু চাকরির তালিকা তৈরি করবো, ঠিক? কে কে চাকরি পাইবা না চাকরি পাইবা, ঠিক আছে? আর 18 থেকে 40 পর্যন্ত বয়স আসলো, আর 45 পর্যন্ত আসলো এসসি, এসটি আর পিএইচ ক্যাটাগরি, ঠিক? এবার আয় দেখো, মাধ্যমিক পাস করলে কিন্তু এই পোস্টে লেগে তোমরা এলিজিবল আসলা। আর এখানে দেখো কী হয়েছে, এখানে তোমাদের দেখো কইছে এগুলো তোমার স্টেট লেভেলে স্পোর্টসে তোমার অ্যাপ্লাই করতে হইব, মানে খেলা খেলছো এরকম সার্টিফিকেট থাকতে হইব। তাহলে তোমার ন্যাশনাল লেভেল যেমন অলিম্পিক আছে না, কত অনেক গেমই আছে, বা ত্রিপুরা যে স্পোর্টস কাউন্সিল বা ত্রিপুরা স্কুল যে স্পোর্টস বোর্ড আছে সেইখান থেকে তোমার কিন্তু অনুমোদনপ্রাপ্ত সেরকম সার্টিফিকেট থাকলে অবশ্যই তুমি তার লাগে এলিজিবল, বা কোনো ধরনের প্রাইজ উইজ মেডেল উডেল পাইলে অবশ্যই সেটারও তুমি এলিজিবল। কিন্তু সেই সংস্থা যেইখান থেকে তুমি প্রাইজটা পাইছো সেটা কিন্তু গভর্নমেন্ট রেজিস্টার বা অলিম্পিক অ্যাসোসিয়েশন বা ফেডারেশন এরকম জায়গার থেকে কম্পিটিশনে যদি পার্টিসিপেট করো তাহলে কিন্তু তুমি এলিজিবল, ঠিক আছে? তারপর পরবর্তী সময় তোমার ভাইবা নেওয়া হইব। এবার দেখো সার্টিফিকেট দিকে গেছে, অবশ্যই তোমার সার্টিফিকেট শো করতে হইব। শো বলতে কি, সার্টিফিকেট অফ স্টেট মিট বা সার্টিফিকেট অফ ন্যাশনাল মিট। এবার দেখো এখানে কিন্তু বিপিএড বা এইসবের কোনো চাইছে না, অবশ্যই তোমার পিআরটিসি থাকতে হইব। আর কইছে কি ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন বা স্পোর্টস কাউন্সিল ত্রিপুরা এইসব অনুমোদনপ্রাপ্ত তোমার যে গেমের লিস্টগুলো আছে সেই গেমে তোমার পার্টিসিপেট করা থাকতে হইব, অবশ্যই তোমার পিআরটিসিতে থাকতে হইব। আর পোস্ট হচ্ছে গ্রুপ সি পোস্ট ওয়াইএস, মানে ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগটা কিন্তু হইব, এবং অবশ্যই বাংলা এবং ককবরক জানা থাকতে হইব। এবার দেখালেও পরীক্ষাটা কী থাকবো, এমসিকিউ থাকবো, কোনো ধরনের নেগেটিভ থাকতো না, বাংলা এবং ইংলিশে দুরকমভাবে পরীক্ষা হইব। তো এন সিলেবাসটা দেখালেও টোটাল 60 হইব পরীক্ষাটা তোমাদের জেনারেল মানে গেমস আর স্পোর্টসের উপরে, খেলার উপরে।
আর জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স থাকবো based on games and sports. যেরকম মনে করি এবার আইসিসি যে 50 ওভারের যে খেলাটা চ্যাম্পিয়নশিপ, এটা ইন্ডিয়া দিচ্ছে, এইসবের উপরে কিন্তু তোমাদের প্রশ্ন হইব। বিভিন্ন ধরনের খোখো, ফুটবল এইসবের উপরে তোমাদের অনেক কোশ্চেন আইব। তো এইভাবে তোমরা নেটের ভিতরে সার্চ করে নাও। দেখো কেবিএস এর লেগে যে পরীক্ষাটি হয়, এনবিএস এর লেগে যে পরীক্ষাটি হয়, ওইখানে দেখো স্পেশাল এডুকেটার নিয়োগ হয়। তো এইসবের উপরে কিন্তু অনেক এক্সাম হয়ে গেছে অলরেডি। তো ইউটিউবের ভিতরে সার্চ করে করে দেখালো যে স্পেশাল এডুকেটার বা পিআই এর নিয়োগের ক্ষেত্রে অন্য স্টেটে যে পরীক্ষাটি হয়েছে ওইখানে প্রশ্নপত্র কীরকম লেভেল হয়েছে বা প্রশ্নটা কইখান থেকে দেয়, সিলেবাসটা কী তাদের ডিটেলস ওইখান থেকে তোমরা সার্চ করে করে পড়ো ভাই, পরিশ্রম করতে হইব চাকরি পেতে গেলে, ঠিক না? এবার আয়ো, এখানে গেছে 85 আর 15 হইব কই, এখানে 15 নিব তোমাদের ভাইবা হইব। এইখান থেকে ভালো রেজাল্ট করলে তুলি ভাইবাতে তুমি ডাক পাইবা, ঠিক না? এবার দাও কিছু এক্সট্রা মার্কস দিয়ে দেওয়া হইব। এক্সট্রা মার্কটা কী লেগে দেওয়া হইব? 7 নাম্বার হয়তো ইন্টারন্যাশনাল মেডেল, যেরকম আমাদের দীপা কর্মকার ম্যাডাম তাই ইন্টারন্যাশনাল গেমস অলিম্পিকে খেলাইছে, এবার তাই যদি অ্যাপ্লাই করে অবশ্যই তাই 7-এ 7 পেয়ে দেবো, ঠিক না? এবার ইন্টারন্যাশনাল গেমস যেটি 6 মার্ক, ন্যাশনাল মেডেল খেললে 6 মার্ক, 5 মার্ক পাইবে, ন্যাশনাল পার্টিসিপেন্ট করলে 4 মার্কস, আর স্টেট লেভেল করলে 2 মার্ক। তো অবশ্যই কিন্তু মেরিটের ক্ষেত্রে কিন্তু অনেকটা ম্যাটার করবে, ঠিক আছে না? তো অবশ্যই দেখো তোমরা পরীক্ষার মধ্যে যদি লেখা পরীক্ষা যদি 35% পায় তাও মানে 85 35% মোটামুটি প্রায় 28-এর মতন, ঠিক? আর 30% মানে কত হইব? 3 8 24, এরকমই 28%-এর মতন হইব, আর এটা 30%-এর মতন হইব। তারপর তোমরা যদি মনে করো 85-এর মধ্যে মনে করো 30-এর মতন যদি পাও, অবশ্যই তোমরা কিন্তু ভাইবার মধ্যে তোমাদের ডাকা হইব, ঠিক? এবার দেখো এটি আসলো বলার, আর এরকম কিছু নাই। ওই দেখো তোমাদের কী কী ফিজিক্যাল টেস্ট হইব সেটি এইটি কিন্তু খুব কিছুদিনের মধ্যে হয়ে যাবো, যেহেতু ফর্ম ফিল আপ শেষ এবং মোটামুটি 4000-এর মতন তো ফর্ম ফিল আপ করছে, ঠিক না? তার মধ্যে দেখবো ফিজিক্যালে হয়তো বা দেখবা এখানে 3000-এর মতন ঠিকছে। এবার 3000 কিন্তু পরীক্ষা দিব, ঠিক? 3000-এর মধ্যে তোমার পরীক্ষার মধ্যে দেখবা পাস করতে পারতো না এরকম 2000 সিলেকশন পাইব, ঠিক? তো 2000-এর মধ্যে কিন্তু ইন্টারভিউ হইব। তো এইভাবে তোমাদের অবশ্যই ভালো মার্ক রাখো, কারণ ইন্টারভিউতে শুধুমাত্র 15 নাম্বার, আর বেশি কিন্তু 85 নাম্বারে তোমার হাতে, যেটা তুমি ভালোভাবে এক্সাম দিয়ে সেটা 70 যদি উঠাইলাও, এখানে যদি 15-র ভিতরে 10 পাও, তারপরেও কিন্তু 80 পাইলে তো তোমার কিন্তু জব কনফার্ম। সেইভাবে প্রস্তুতি লো এবং জব কিন্তু কনফার্ম করতেই হইব। তো কেটে কেটে থাকবো 400 মিটার একটা দৌড় থাকবো, সময়টা কিছু কত কত কম সময়ের মধ্যে দেওয়া আছে। তো এবার শ্যাটেল রান থাকবো কি তাই মনে করি এখানে তোমার দাওয়ার করে বার এখানে একটা দাগ, এখান থেকে দৌড়তে এখানে হইতে আবার এখান থেকে দৌড়তে আবার এখান থেকে তো এরকম চারবার, ঠিক? ব্যান্ডটি মানে তুমি শুয়ে সেটা উঠবা একবার, আবার শুইবা একবার, উঠবা একবার, হ্যাঁ, এই ব্যায়ামটি। তো এটি সবটি কিতা এটি কোয়ালিফাইং, জাস্ট এটি কোয়ালিফাইংয়ের লেগে এখানে কোনো ধরনের কিছু হইতো না, ঠিক? এবার আয়ো তোমাদের কাছে কী কী গেমের উপরে তোমার অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে বা মেডেল থাকতে হবে ওই সব জায়গায় যদি খেলা খেলো, ঠিক আছে? একোয়াটিক, সুইমিং, ডাইভিং, ঠিক না? তারপরে archery, athletic, badminton, basket, boxing, এইসব যে গেমগুলো দেওয়া আছে, এরকম কত 33টা গেমের নামের তালিকা দেওয়া আছে। এর থেকে যারা খেলছো এই গেম, এই খেলাগুলো যারা খেলছো তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক না? তাছাড়া এখানেও দেখো ত্রিপুরার যে যে খেলাগুলো হয়, সেই খেলাগুলো যদি খেলে থাও, সেখান থেকে যদি তোমরা মেডেল পাইয়া থাও বা সার্টিফিকেট পাইয়া থাও, সেগুলো কিন্তু এলিজিবল, ঠিক? তো দেখা হইব আরেকটা ভিডিওতে, এবং অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করে যদি হেল্পফুল হয়ে থাকে। এবং এখানে কিন্তু রিজার্ভেশনের নিয়ে কোনো ধরনের ইস্যু নাই, এখানে রিজার্ভেশন সম্পূর্ণ মানা হয়েছে। এবং অনেকে কইছে যে পিআই আর যে ফিজিক্যাল এডুকেশন টিচার, সেটার মধ্যে তফাৎটাও আমি এটা কয়ে দিছি, ঠিক না? এখানে হইতে গেলে কিন্তু তোমার অবশ্যই মিনিমাম গ্র্যাজুয়েশন তাহলে মাস্টার ডিগ্রি হওয়ার লাগে ফিজিক্যাল এডুকেশনের ভিতরে, আর ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের ক্ষেত্রে মাধ্যমিকই এনাফ, ঠিক আছে? তো দেখা হইব আরেকটা ভিডিওতে, তো তোমরা ভিডিওটা শেয়ার করে দিও।